আসসালামু আলাইকুম। বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টারে আপনাকে স্বাগতম। এটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত প্রান্তিক খামারিদের জন্য একটি সেবামূলক প্রতিষ্ঠান। মুরগি সম্পর্কিত সকল ধরনের পরামর্শ, অসুস্থ মুরগির সমস্যার সমাধান, যে কোনো ধরনের সুস্থ ও অসুস্থ মুরগি নগদ টাকায় ক্রয় করা হয়।
বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার থেকে প্রতিদিনের মতো আজকেও আছি আমি জুয়েল সরকার আপনাদের সাথে মুরগির বাজার ও বাচ্চার বাজার জানিয়ে দেওয়ার জন্য। আপনারা জানেন প্রতিদিন আমরা নিত্য নতুন যে বাজারটি যায় আমরা দিয়ে থাকি আপনাদেরকে, তো জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে বাচ্চার বাজার। বাচ্চা এখন পানির দামে, পোল্ট্রি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড আড়াইশ টাকা তিরিশ টাকা, বি গ্রেড চব্বিশ টাকা পঁচিশ টাকা। সোনালি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে বিশ টাকা থেকে বাইশ টাকা তেইশ টাকা। কালাবাট মুরগিও বাচ্চা বিক্রি হচ্ছে এ গ্রেড বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা পিস, বি গ্রেড বাচ্চা কালার বার্ডের বিক্রি হচ্ছে পঁচিশ টাকা পিস। এই ছিল বাচ্চার বাজার। সবাইকে চলে যেতে হবে এ পৃথিবী ছেড়ে, এ পৃথিবী থাকার জায়গা নয়, যেতে হবে কবরে। আসুন সবাই মিলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আপনাদের সকলকে নামাজের দাওয়াত দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনে প্রথমে জানিয়ে দিচ্ছি, সুস্থ মুরগি থেকে অসুস্থ মুরগির দাম বেশি। কথাটি কেন বলেছি? আমাদের এক প্রান্তিক খামারি ভাই, উনি আমাকে ফোন দিয়েছিল, স্যার আমার নয়শো পিস মুরগি আছে, বারো তেরো সাইজ, অসুস্থ হয়ে গেছে, স্যার আমাকে বাঁচান, মুরগিগুলো নিয়ে যান। তো আমি বলছি বাঁচানি মালিক আল্লাহ, তবে আমরা আপনাকে উদ্ধার করতে পারি, মুরগিগুলো নিয়ে আসতে পারি ক্যাশ টাকা দিয়ে, আর আপনার হয়তো আমরা অর্ধেক টাকা ক্ষতিপূরণ দিতে পারবো, কিন্তু বাঁচানি মালিক ওপরওয়ালা। তা আমাদের অফিসের নিয়ম হচ্ছে কারো মুরগি অসুস্থ হয়ে গেলে ভালো মুরগি থেকে কেজিতে বিশ টাকা কমে নিয়ে আসি, কেননা নিয়ে আসতে ঢাকা পর্যন্ত মুরগিগুলো পঞ্চাশ ষাট পিস, সত্তর আশি পিস, একশো পিস মুরগি মারা যায়, তখন ভালো মুরগির থেকেও রেট বেশি পড়ে যায় অসুস্থ মুরগি। তো ওই বাইকে আমরা বলেছি যে বর্তমান বাজার চলতেছে একশো পঁচিশ টাকা কেজি, তো যেহেতু আপনার মুরগি অসুস্থ তাহলে আপনাকে আমরা দাম দেবো একশো পাঁচ টাকা কেজি, বারো তেরো সাইজ, নয়শো পিস মুরগি আছে, তো আপনি কি বলেন? তো ওই ভদ্রলোক আমাদেরকে বলতেছে, স্যার আমাদের এখানে অসুস্থ মুরগির রেট বেশি, উনি পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করতে পারবে। তো উনি সেদিন ওইখান থেকে গিরিল সাইজ বেছে বেছে একশো পিস বিক্রি করছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি সারা রাত্রে।
পরের দিন উনি আর নেয়নি, ওই একশো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করার কারণে একশো পিস, ওনার ধারণা যে সম্পূর্ণ মুরগি একশো পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করবে। তারপরের দিন পাঁচশো পিস মারা গেছে, পাঁচশো পিস মারা গিয়েছে, একশো পিস বিক্রি করছে, ছয়শো পিস চলে গেছে, রয়েছে তিনশো পিস। পরের দিন আমাদেরকে ফোন দিয়েছে, স্যার দ্রুত গাড়ি পাঠান, মুরগি নিয়ে যান। তখন আপনারা বলুন, ঢাকা থেকে একটা গাড়ি যাইতে দশ পনেরো হাজার টাকা ভাড়া আছে, দশ পনেরো হাজার টাকা ভাড়া দিয়ে বা বিশ হাজার টাকা ভাড়া দিয়ে এই তিনশো মুরগির জন্য কেউ গাড়ি পাঠাবে? তখন আমি বলছি যে স্যার তিনশো মুরগির জন্য গাড়ি পাঠাবে না, আপনারা অন্য জায়গায় বিক্রি করে দেন। ক স্যার আমি একশো পিস বিক্রি করেছি পঁয়ত্রিশ টাকা, এখন তো আর নিচ্ছে না। তা আপনারা এই ভুলগুলো করবেন না। এই জন্যে প্রথমে বলেছি যে ভালো মুরগি থেকে অসুস্থ মুরগি দাম বেশি। এটা আমার এক খামারি ভাই বুঝাইছে, বা একশো পিস বিক্রি করছে, তা আপনারা একশো পিস, পঞ্চাশ পিস, ষাট পিস বিক্রি করতে পারবেন, সব মুরগি তো বেচা সম্ভব না। তো এই জন্যই আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে গেলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নগদ টাকায় বিক্রি করবেন। আর নিয়মটা হচ্ছে আমাদের অফিসে বিক্রি করার, যদি আপনার মুরগি অসুস্থ হয়ে যায় তাহলে প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, তারপরে আপনার কাছে ভিডিও চাওয়া হবে, আপনি ভিডিও পাঠাবেন। তখন যদি আপনার মুরগি ছয় সাতশো আটশো কেজি হয় তাহলে কেজিতে ভালো মুরগির চেয়ে পঁচিশ টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি এক হাজার বারোশো কেজি হয় ভালো মুরগির থেকে বিশ টাকা কম দিবে। আর যদি আপনার মুরগি দুই হাজার কেজি হয় তা ভালো মুরগির থেকে দশ টাকা পনেরো টাকা কম দিবে আমাদের কোম্পানি। আর আপনার কাছে আইডি কার্ড চাবে, আপনার নামে আমাদের অফিসে ফাইল তৈরি করবে। যদি আপনার এক বছরের ভিতরে তিনটা বেস ক্ষতি হয়ে যায়, ধরেন আগুন লেগে পুড়ে যায় বা এক রাতে সব মুরগি মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তাহলে তিনটা বেসে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক টাকা ক্ষতিপূরণ দেবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রান্তিক খামারি ভাই বোনেরা, আপনারা এই ভুলটা করবেন না, কারো কথা শুনে এই কথা বলবেন না যে ভালো মুরগির থেকে অসুস্থ মুরগি দাম বেশি, এটা সম্পূর্ণই ভুল। অসুস্থ তো অসুস্থই, দাম বেশি কীভাবে হয়? এটা বিশ টাকা তিরিশ টাকা কম থাকে। আশা করি বুঝতে পারছেন। তো সর্বপ্রথমে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকের ঢাকা বিভাগের বাজার। আজকে ঢাকা বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো ছাব্বিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি। কালার বার্ড বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি। ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা কেজি। টাইগার মুরগি একশো ষাট টাকা কেজি। দেশি হাঁস তিনশো টাকা কেজি। পিকিং স্টার তেরো হাঁস দুইশো বিশ টাকা কেজি। দেশি মুরগি তিনশো চল্লিশ টাকা কেজি। এই ছিল ঢাকা বিভাগের বাজার। এখন আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম বিভাগে। আজকে চট্টগ্রাম বিভাগে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো চব্বিশ টাকা কেজি। সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো আশি টাকা কেজি, কালাবাট বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো চল্লিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুশো টাকা কেজি, ব্রাউন কক একশো পঁয়ষট্টি টাকা কেজি। তো এই ছিল চট্টগ্রাম বিভাগের বাজার। এখন জানিয়ে দেব সিলেট বিভাগের বাজার। সিলেট বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো টাকা থেকে একশো তেইশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো সত্তর থেকে একশো আশি টাকা কেজি, কালার বার্ড বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, ব্রাউন কক একশো ষাট টাকা কেজি, টাইগার মুরগি একশো ষাট টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস দুশো টাকা কেজি। তো এই ছিল আপনার সিলেট বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেব আপনাদেরকে ময়মনসিংহ বিভাগের বাজার। ময়মনসিংহ বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ টাকা থেকে একশো সাতাশ টাকা কেজি, সোনালি মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো নব্বই টাকা কেজি, কালাবাট বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন টাকা কেজি, টাইগার মুরগি ব্রাউন কক বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুইশো টাকা কেজি। তো এই ছিল আজকে ময়মনসিংহ বিভাগের বাজার। তো এখন জানিয়ে আপনাদেরকে রংপুর বিভাগের বাজার। রংপুর বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো টাকা থেকে একশো বিশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি, কালার বাট একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক একশো ষাট টাকা কেজি, টাইগার মুরগি একশো পঞ্চান্ন টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস দুইশো টাকা কেজি। তো এই ছিল আজকে রংপুর বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে রাজশাহী বিভাগের বাজার। রাজশাহী বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা কেজি, টাইগার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা কেজি, দেশি মুরগি বিক্রি হচ্ছে তিনশো তিরিশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, কালার বাট একশো পঞ্চাশ টাকা কেজি, সোনালি মুরগি একশো আশি টাকা কেজি। তো এই ছিল রাজশাহী বিভাগের বাজার। তো এখন জানিয়ে দেবো আপনাদেরকে খুলনা বিভাগের বাজার। খুলনা বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ টাকা থেকে একশো বাইশ টাকা কেজি, সোনালি মুরগি একশো আশি টাকা কেজি, কালার বাট একশো পঞ্চাশ টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, বেলজিয়াম হাঁস দুশো টাকা কেজি, টাইগার মুরগি একশো পঞ্চাশ টাকা কেজি। তো এই ছিল খুলনা বিভাগের বাজার। তো এখন জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগের বাজার। বরিশাল বিভাগে আজকে পোল্ট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সতেরো টাকা থেকে একশো বাইশ টাকা কেজি, সোনালি মুরগি একশো পঁচাত্তর থেকে একশো আশি টাকা কেজি, টাইগার মুরগি একশো পঞ্চাশ টাকা কেজি, কালার বার্ড একশো পঞ্চাশ টাকা কেজি, ব্রাউন কক একশো ষাট টাকা কেজি, পিকিং স্টার তেরো হাঁস দুইশো টাকা কেজি, দেশি হাঁস তিনশো টাকা কেজি, দেশি মুরগি তিনশো তিরিশ টাকা কেজি। এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে বরিশাল বিভাগের লেয়ার মুরগির বাজার। সাদা লেয়ার মুরগি একশো ষাট টাকা কেজি, লাল লেয়ার মুরগি দুশো টাকা কেজি। তো এই ছিল আজকে বরিশাল বিভাগের বাজার। তবে আমি যে বাজারটি আপনাদেরকে দিয়েছি পাঁচ ষাট টাকা এদিক সেদিক হতে পারে, যেহেতু কাঁচামাল, এ বলে কেউ খারাপ মন্তব্য করবেন না। তা আমার কথা, যেগুলো কথা বলছি আপনাদেরকে, সে কথার দ্বারা আপনারা যদি কেউ বিন্দু পরিমাণ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করবেন। এই বলে আমি জয় সরকার বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।